Louisiana flavor ready wraps. Don't be like Dante.
এখন বাজে সকাল 10টা। আবারও অনেক দিন পরে আমরা ডিউকস আইল্যান্ড পার্কে চলে এসেছি। আজকে আছে আমাদের ফাদার্স ডে সেলিব্রেশন আর তার সাথে picnic. পাড়া পুজো হয়েছিল আমাদের, সেই ক্লাবেরই picnic আজকে, পাড়া picnic. সবাই বেশ এক্সাইটেড হয়েই আমরা পার্কটাতে এসেছি। আমাদের একটা জায়গা বুকও করা হয়েছে। এখানে কিছু জায়গা তো আছে যেটা first come first serve, book করার দরকার পড়ে না, কিন্তু গ্রুপ যেহেতু বড় আমরা একটা গ্রোভ বুক করেছি, ঢাকা দেওয়া একটা শেড। আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া হবে, কিন্তু মুশকিলটা হলো বৃষ্টি হচ্ছে। খুব বেশিক্ষণের বৃষ্টি নয়, কিন্তু গতকাল ভালোই বৃষ্টি হয়েছে, ঘাস টাসগুলো পুরোটাই ভেজা। এখনো 1 ঘন্টা মতো বৃষ্টি আছে। সমস্যাটা বেশ কয়েকটাই, শেড তো আছে, আমরা হয়তো ভিজবো না, কিন্তু রান্না করা হবে, রান্নাও হয়তো শেডের নিচেই করা হবে। বৃষ্টি হলে যা হয়, চারিদিকটা দেখতে তো ভালো লাগে না, ম্যাচ ম্যাচ করে, ভেজা থাকে, আর বাচ্চারাও পার্কে গিয়ে আরামে খেলতেও পারবে না। দেখা যাক দিনটা কেমন কাটে। হ্যাঁ, ওই ব্যাগে তোর পুলোভারটা আছে,
আলু চচ্চড়িটা কোথায় রাখবো?
থাক না ওখানে রাখ। এখানে চলছে মাংসের প্রিপারেশন, জিতেশ দা পেঁয়াজ কাটছে, এইদিকে জয়দীপ দা, নন্দিকা, জয়দি সব আলু কেটেছে। পৃথাদি, এটাও কি মাংসের জন্য পেঁয়াজ নাকি পেঁয়াজির পেঁয়াজ? আচ্ছা, মাংসের জন্যই চলছে প্রিপারেশন। হ্যাঁ হ্যাঁ, মেনুতে পেঁয়াজি নেই। আমাকে কালকে অরিত্র বললো পেঁয়াজি হবে। এইটা হচ্ছে প্রোপেন গ্যাস, তাই তো? প্রোপেন গ্যাস সেট করা হচ্ছে, আমরা এখানে রান্না বান্না করব সবাই। Good morning everyone, welcome back to the channel, welcome to simple thinking simple living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ওয়েদারটা একদমই আমাদের সাথ দেয়নি, কিন্তু এই জায়গাটা বুক করার জন্য আমরা কেউ ভিজছি না। জায়গাটা অনেকটাই বড়, আমরা এখানে ভালো করেই রান্না বান্না করে খাওয়া দাওয়া তো করতেই পারবো, কিন্তু এইরকম গ্রিনারি, চারিদিকটা এত খোলা, সুন্দর ওয়েদার থাকলে বাচ্চারাও এনজয় করতে পারতো, আমরাও বাইরে চেয়ার পেতে বসতে পারতাম। এখন বৃষ্টি থেমে গেলেও চারিদিকে ঘাসটা পুরো ভিজে থাকবে, তো প্যাচ প্যাচ করবে, ভালো লাগবে না। দেখা যাক, সারাদিনই আমরা এখানে থাকবো, কেমন কাটে দিনটা। ব্রেকফাস্ট আমাদের রেডি, লুচিটা কিনে আনা হয়েছে, আলুর চচ্চড়ি আমরা বাড়ি থেকে বানিয়ে এনেছি। এখন লাঞ্চের আয়োজন চলছে, তারপরে একটু খেলাধুলা হবে, বিকেলের স্ন্যাক্স।
হবে কি আমাদের প্ল্যানিং অনেক কিছুই আছে, তবে জানি না এই বৃষ্টির জন্য, হ্যাঁ বৃষ্টির জন্য কি হবে না হবে সেটা এখনই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হবে, প্ল্যানিং অনেক কিছু আছে। একটু চা কফির দরকার ছিল এখন।
আগে না এটাকে শেষ
অ্যাকচুয়ালি কেউ কাছাকাছি গেলে একটু কফি আনতে বললে হতো।
এই তোর তো কুইক চেকটা কাছে, জানা একটু চা কফি।
যাচ্ছি যাচ্ছি, ব্যবস্থা করছি, ব্যবস্থা করছি।
হ্যাঁ মানে একটু চা কফির খুব দরকার ছিল।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। কি করছো তোমরা?
আলুগুলোকে মুছছি না, মুছছি, ময়েস্ট করছি না। আমরা।
তাকাও নন্দিকা, তাকাও, যেন ঝগড়াঝাটি না হয় তোমাদের মধ্যে। ওকে?
এই অরিত্র, ওদের খাইয়ে দে।
না না, ওর আলু মুছু আগে।
আরে তোর আলু থাক।
না না, আলু ছাড়বে না, না আলু 5 মিনিট লাগবে, 5 মিনিটের মামলা।
ওরে ভাই, ওটা মোছার দরকার নেই।
খাবারটা কেমন? জল খাবার
ও দারুণ দারুণ, পারা যাচ্ছে না। অসাধারণ।
সাধারণ।
আচ্ছা এইটাতে তো জল গরম হবে তো।
আগে আগে জানা আছে জল খাবারটা কেমন লাগছে? জল খাবারে কি খাওয়া হচ্ছে? লুচি, আলুর তরকারি, সাদা আলু। আচ্ছা,
আমাদের ভাতের সাথে তুমি সাদা আলু খেতে পারবে।
তোমার কেমন লাগছে? অঙ্কনা না তোমার নাম? হ্যাঁ, আমার মনে আছে। আচ্ছা, এইটা কি ডালের জন্য পেঁয়াজ ভাজা চলছে, তাই তো? প্রথমে ডাল তৈরি হবে। এইদিকে কি চলছে? ওমা, ঝুলনটা কি করছে? ও নুন আলু। আচ্ছা, এইখানে মাংসের আলুতে নুন মাখানো চলছে। এইখানে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর ডাল দিয়ে একেবারে জল দিয়ে সেদ্ধ করা হবে। আচ্ছা, আজকের শো স্টপার মাংস ম্যারিনেট করা চলছে।
নুন দেওয়া হয়নি তো এটা আবার ওইটাই হয়নি, আমি দিয়ে দিয়েছি।
1.5 ঘন্টা তো হয়েই গেল, এখনো টানা বৃষ্টি চলছে। যে যার আলাদা আলাদা আনন্দ তো, বাচ্চারা বাচ্চাদের মতো করছে, আমরা আমাদের মতো করছি, তবে সবাই কাজে মেতে পড়েছি আমরা। মজা তো হচ্ছেই, শুধু একটাই মনে হচ্ছে, ইস যদি একটু রোদ উঠতো তাহলে জায়গাটা আরো বেশি করে ইউটিলাইজ করা যেত। তবে মজায় কোনো রকম কমতি নেই, এর মধ্যেই আমরা চুটিয়ে আনন্দ করছি সবাই। তোমরা কি করছো? তোমাদের এটা কি খেলা চলছে? এই কি, এইটা কি খেলা? তোদের কেমন লাগছে?
ভালো ওয়েদারটা।
হ্যাঁ সত্যিকারের ওয়েদারটার জন্যই। এটা কিসের আনন্দে? মিষ্টির আনন্দে। এটা কি মেনুতে নতুন জিনিস অ্যাড হয়েছে? মিষ্টি। ও সনন্দা, তুমি এই চপিং বোর্ডেও কাটতে পারো পেঁয়াজ। তুমি খেয়েছো?
হলুদ দিয়ে পেঁয়াজটা মেখে নিস।
বলছি
অত দুধও নিয়েছে, এরা কি করেছে কি? চা হবে ফুটন্ত চা।
এই এখানে কি কি হয়েছে রাধুনীদেরকে জিজ্ঞেস করি। মাংস ম্যারিনেট করা তো আগেই দেখেছেন, এইবার মাংস বসছে, মাংসের পেঁয়াজ ভাজা চলছে। ঝুলনদা ডালটা কোথায় গো? ডালটা ওইদিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ডালটা এখানে ঢেকে রাখা আছে। এদিকে এসছে কফি। আপাতত বৃষ্টি এখনো থামেনি, তবে চুটিয়ে মজা হচ্ছে এই ছোট জায়গাটার মধ্যেই, দারুণ কাটছে আমাদের। কি ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে, একটু একটু হাওয়া তো দিচ্ছে, তবে ভালোই লাগছে। আর কাজের মধ্যে থাকলে অতটাও শীত করছে না। বাচ্চাদের উনো খেলা চলছে, তার সাথে একজন বড় ঢুকে পড়েছে চোট্টামি করার জন্য।
এই যে, এই যে রাঁধুনিগুলো ঠিক আছে।
কুইজ কুইজ চলছে।
এই হোটেল বেভারলি হিলসটা একটা কোনো একটা কারণে খুব ফেমাস। আমি একটু যাই ব্যাপারটায়। এইটা একটা প্রফেশনাল ফটোগ্রাফারকে হায়ার করে গ্রুপ অফ পিপল ওকে একটা অ্যাঙ্গেল থেকে এই হোটেল বেভারলি হিলসের একটা ছবি তুলতে বলা হয়েছে। কি বলছে কি বলে
একটাই চান্স, ওরকম বলে হবে না।
না, ক্যালিফোর্নিয়া, হোটেল ক্যালিফোর্নিয়া।
হোটেল ক্যালিফোর্নিয়া।
এই আমি জিতে গেলাম।
কমিটি দিচ্ছে কি প্রতিবাদ? কমিটি দিতেছেন, কমিটি দিতেছে, হবে না।
এই কি আমি বলেছি হবে না। দাও চকলেট দাও। কে চকলেট? সতীদা চকলেট দাও।
আচ্ছা লিখে রাখো, লিখে রাখো, একটা চকলেট।
এই দুটো করে থামবি, আবার এরকম দুটো করে আসবে।
Thank you thank you thank you. আবার ফেরত দিয়ে দিলাম।
তো একটা বিগ বিগ টাইকুন এই কোম্পানিটা ছেড়ে চলে যায়, ঠিক আছে।
চকলেট দাও। কে বলেছে? সপ্তর্ষিদা। এই যে এখানে উনোতে ফার্স্ট হয়েছে অঙ্কনা, সেকেন্ড হয়েছে আয়াংশ, তাই তো? বাবা কি খেলা চলছে। এইদিকে চলছে তরমুজ কাটা। এখন আমরা তরমুজ খাবো সবাই।
হ্যাঁ, তাহলে তো বুঝতে পারছি এদিকে আসেনি এখনো লঞ্চ আমাদের।
আর একটু ঝোলটাকে মরতে দাও, হোক আর একটু হোক।
তাহলে কম, আর একটু কম আছে তো।
এইবার কি চলছে? হাড়ি ভাঙা প্রতিযোগিতা। এইটা হলো হাড়ি, এই হলো হাড়ি। আচ্ছা এইদিকে মাংস রেডি হয়ে গেছে, বাড়া হচ্ছে বিভিন্ন ফয়েলে। আর এদিকে চলছে প্রতিযোগিতা, হাড়ি ভাঙা প্রতিযোগিতা।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে যাও, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, আরেকটু ডান দিকে যাও। এবার মারো।
দুপুরটা জমে উঠেছে, এখন বাজে দুপুর 1টা। পেঁয়াজির জন্য পেঁয়াজ, বেসন সবকিছু মাখা চলছে। বাবা, সে তো অনেক পেঁয়াজি। আলুও কিছু করা হবে? গোল গোল করে কাটবো না ছেড়ে দেবো?
মাথা দিলি, এটা কি নাড়ু?
তুই বাজি লাগা। হ্যাঁ, ওরম ভাবেই, ওরম ভাবেই হয়, ওরম ভাবেই।
ভাই,
ও কি ঘিয়ের গন্ধ!
একটু পাশে দাঁড়া, একটু পাশে দাঁড়া।
এই মেহেন্দির মধ্যে হাত
না, তুই মাঝখানটা
এই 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 দাঁড়াও।
ওটা 5 কেজি ভাত আছে।
আচ্ছা, এটাতে কি ঘি দিয়েছে নাকি গন্ধ পাচ্ছি?
না না, পকোড়া দেখি দেয়নি।
ও আচ্ছা, তাই না, একটা ঘিয়ের গন্ধ পাচ্ছে ওইটা থেকে। আচ্ছা, ওইদিকে কি হচ্ছে দেখি, এইদিকে কি হচ্ছে, এইদিকে এইদিকে কি হচ্ছে? ও ও কি হচ্ছে?
বন্ধ হয়ে গেছে।
Fried rice. Next game হবে চামচগুলি রেস।
1 2 3 start.
Well done. জিবিন পুরো মুনওয়াক করছে।
ও হচ্ছে যেহেতু জিতেছে,
এ তো চারজনই একসাথে।
এরা চারজনে একসঙ্গেই যাবে।
রেডি হয়ে গেছে ফ্রাইড রাইস। ওই দেখ ফেলছে আর তুলছে।
ফেলছে তুলছে যাচ্ছে।
এবার কি খেলা? Hitting the wicket. আচ্ছা, এবার নেক্সট খেলা হচ্ছে হিটিং the wicket. আচ্ছা, তিনটে করে টার্ন দেওয়া হবে। ও আবার, বাহ, ভেরি গুড। ও ভেরি গুড।
তোর মেয়ে তো যাতা দিচ্ছে না সুদীপ্ত।
বাহ, আদি চলে এসো। Very good.
না, সব কটাতে কানে,
ও আর কিশোর কুমার এত গান গেয়েছে, আমি এই কটা গান বললাম কেন?
সব কটা কানে বলবো গ্লাস আছে, সব কটায় গ্লাস আছে।
আমি বলি এই না, আমি যে আমার বলে স্পেসিফাই করেছি 8টা গানের নাম বলেছি।
এখানে লাইন পড়ে গেছে পেঁয়াজি খাওয়ার। আরে
একদিকে চলছে পেঁয়াজি ভাজা আর বড়দের কুইজ চলছে, উল্টো দিকে ছোটদের খেলা চলছে। মানে এমনি খেলা তো ওদের হয়ে গেছে, এরপরে ওরা ব্যাডমিন্টন খেলছে, বল নিয়ে ক্যাচ ক্যাচ খেলছে। যে এইখানে চলছে ব্যাডমিন্টন খেলা, আর এইদিকে চলছে বল নিয়ে ক্যাচ ক্যাচ খেলা। এখানে সব খাবার সাজিয়ে রাখা হয়েছে আপাতত বাচ্চাদের জন্য। যেই বাচ্চারা পিৎজা খাবে পিৎজাও আনতে যাওয়া হয়েছে। পিৎজাটা মনে হয় এসেও গেছে। আর এইখানে মাংস, ভাত, ডাল, আলু ভাজা। এই যে এখানে পিৎজাও এসে গেছে। এইখানে পুচকিরা খাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এইখানে আলু পড়েনি, এখানে আলু দিয়েছি।
এই তুই চিকেন কমে যাচ্ছে, চিকেন মেটে দে।
দাদা মাথা খারাপ করিস না। ও ডাল রিসিভ কর, এরপর ডাল দিয়ে দাও। এবার
ও,
আচ্ছা, আমরা যদি এখানে কাউকে মারি কারোর আপত্তি আছে? এখানে যদি কাউকে মারধর করি কাউকে আপত্তি আছে? ওই ঠোঁট দুটো নিয়ে আসো তো, ওই ঠোঁট দুটো নিয়ে আসো।
এই কভার কভার।
লাঞ্চ করার পর খাওয়ার ভাগাভাগি হয়ে গেল, এইবার চা হচ্ছে। এই যে খাওয়ার ভাগাভাগি তো হলো, তারপরে আমরা প্রত্যেকে একটা করে লেবু পেয়েছি। এবার চা হচ্ছে বিকেলের। এখানে তার সাথে বিস্কিট আছে।
বাবা, এ তো হরেক রকমের চা, চা।
হরে
এই না না না,
ও সুপার।
এই যে ছুরিটা আমি এখন এখানে রাখলাম। হ্যাঁ,
আরে ঠিক আছে,
বাচ্চারা হ্যাপি ফাদার্স ডে বলো। চলো চলো কেক কাটো।
ব্যাস, thank you thank you thank you thank you. বাকি আন্টি will cut it.
গোলাপ ফুল কি বাজে খেতে হতো না, কিন্তু আমি খেতাম। একদম একদম, আমি কিন্তু খেতাম। হ্যাঁ,
হ্যাঁ, তুই একা
এখন বাজে বিকেল 6টা। প্যাকিং প্রায় শেষের দিকে, ছবি টবিও তোলা হয়ে গেছে, জিনিসপত্র তোলা হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। টাটা। এবার আস্তে আস্তে সবাই আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রুপটা বুক করলে এই সিটগুলো, তারপরে বারবিকিউ করার জায়গা, এগুলো সব ইউজ করা যায়। যদিও আমরা তো নিজেদের প্রোপেন স্টোভ সেটাতেই রান্না করেছি শেডের তলায়। শেডের তলাতে হওয়াতে একটা ভালো হয়েছে, সবাই এক জায়গায় হইচই করেছি, আনন্দ করেছি, গল্প গুজব তো হয়েছে, খেলাধুলা, খাওয়া দাওয়া সব মিলিয়ে বৃষ্টির মধ্যে হলেও picnic আজকে সুপারহিট। আশা করি আমাদের এই আনন্দের ভিডিওটা দেখে আপনাদেরও খুবই ভালো লেগেছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.